দেখেন আপনার কসমেটিকটা আপনার খুব, এখানে আপনার এসএস এর পাইপ দেওয়া চারটা, এখানে আপনার তিনটা ডাব্বা সিস্টেম করা, পুরাটা কসমেটিক। এখানে আপনার পাল্লার ভিতরে না এটা বাহিরে। এই যে আপনার তালা সিস্টেম করা, কালার আছে অ্যাশ কালার, মেরুন কালার করা, মাঝখানে আপনার সিলভার কালার করা। এটা তিন পার্টের। এই যেটা আপনার খোলানোর সিস্টেম, এটা খোলান যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তিন পার্টের আলমারি। তো ভিডিওটা শুরু করা যাক। এটা আপনার পাশে আছে 5 ফিট, এখান থেকে এখানে 5 ফিট, আর উচ্চতা আছে আপনার 6.5 ফিট, উপর থেকে নেস্তমান 6.5 ফিট, আর গভীরটা আছে আপনার 24 ইঞ্চি। এই যে পাঁচটা 2 ফিট, আর এটা পুরো প্লেন, এখানে আপনার কোনো ফাঁকা নাই, আপনি তেলাপোকা দুটো সিস্টেম নাই, যে পুরো প্লেন। আর এটা ভাঁজটা আপনার একদম প্লেন ভাঁজ, নিস্তমান একদম পুরো উপর থেকে একদম প্লেন ফিনিশ সিস্টেম যেটা। আর এটা আপনার খোলানোর সিস্টেম আছে। এটা এত বড় মালটা দেখা গেছে সব বাসায় ঢুকাইতে পারবেন না, দুই তলায় তিন তলায় মালটা উঠাবেন তাহলে মালটা আপনার সমস্যা হবে। তাহলে ওই সিস্টেম করে দিচ্ছি, আমরা জানি যে কোনো বাসায় ঢুকাইতে পারবেন আপনি। এই যে দেখেন, এই যে অটোমেটিক আপনি মালটা দুই ভাগ করে দিচ্ছি, মাল দুইটা বানাই দিচ্ছি। আপনার জায়গা বেশি দরকার হলে আপনি এটা সমান করে দিলেন, এটা বোঝার কোনো সিস্টেম নাই। আর এটা আপনার লকগুলো একদম ইউনিক লক, লকটি একটু দেখাও, একদম আপনার নিখুঁত। এর ভিতরে আপনি লক আরো আপনি যদি ডিজাইন দিতে পারেন আপনি দিতে পারবো, সমস্যা আমাদের ডিজাইন আরো আছে। আর এটা আপনার পাল্লা ভিতরে, এই পাল্লা দিয়ে আপনার এই যে ভিতরে ডিজাইনটা দেখেন, এই যে এখানে আপনার চুরি হ্যাঙ্গার সিস্টেম, এসএস এর চারটা আপনার পাইপ দেয়া, এই যে দেখেন এখান থেকে এখানে চারটা পাইপ দেয়া, আর নিচে আপনার তিনটা ডাব্বা সিস্টেম করা আছে। এটার ভিতরে আপনার চাবি সিস্টেম আছে, যে তালা সিস্টেম আপনার দুইটা, এমনি একটা আমাদের দুইটা, এই যে এসএস এর হ্যান্ডেল দেয়া, এখানে আপনার যে তালা সিস্টেম করা, এমনি দেয় মানুষে একটা, আমাদের দুইটা। আর এই যে লকটা আপনার ভিতরে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন, না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন ভিতরে অনেক অসাধারণ, এখানে আপনার খুব পাবেন, উপরে দুইটা ভাগ করে দিছি, দেখা গেছে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এ পাশে একটা, এ পাশে একটা, দুইটা, আর এখানে আছে আপনি দুইটা, মোট আপনি খুব পাবেন ছয়টা। এই যে এখানে চূড়ায় পকেট সিস্টেম করা, এই যে পুরাটা পকেট, পুরাটা পকেট সিস্টেম। এর বাইরে যদি আপনি আরো সিস্টেম ঘুরাইতে চান করে দিতে পারবো, আমাদের বলবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বলবেন। এই যে বড় বড় দুইটা ডয়ার দেওয়া আছে, দেখেন ডয়ারটা কত বড় স্পেস। আরো আপনার ভিডিও দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন। এই যে এসএস এর হ্যান্ডেল, প্রত্যেকটা মালের ভিতরে আমাদের এসএস এর হ্যান্ডেল ব্যবহার করা, তাহলে আপনার ভালো মানের। ডয়ারের সাইডে আপনার এই যে পকেট দিয়ে, এই যে সাইডে দুই সাইডে আপনার অনেক বড় পকেট সিস্টেম করা। এই পাশেও আপনার এই দেখেন, এই সাইডেও আপনার এই যে পকেট দিয়ে, এটা আপনার তালা সিস্টেম করে দিছে, দেখা গেছে আপনি ওই তালা লক করে রাখতে পারবেন। আর এটার ভিতরেও কিন্তু আপনি চোরাই পকেটের ভিতরে চাবি সিস্টেম করে দিচ্ছে, যে নিচ দিয়ে ব্যবহার করতে হবে, এই যে নিচ দিয়ে।
এটা আপনার নিচে আপনার মডেলটা আরো অন্যরকম মডেল, এটা নামেও রাখতে পারবেন। এটা আপনার কম্বল টম্বল আবি যাবি অনেক কিছু রাখতে পারবেন। এটা দুইটা খোপ পাবেন, যদি আপনি খোপটা বড় করতে চান তাহলে এটা নামায় রাখতে হবে। এই যে দেখেন অটোমেটিক আপনি নামায় রাখলেন, অনেক জায়গাতে স্পেস হয়েছে। আপনি কম দরকার হলে উঠায় রাখলেন, এই যে অনেক জায়গা আপনার। আর এটা মোট খোপ হলাম আপনি করলাম উপরে দুইটা পাবেন, এখানে আপনি একটা নিচে একটা, নিচে পাবেন দুইটা। আর এটা অনেক হেভি মানের, এই যেগুলি আপনি দাঁড়াইতে পারবেন। দেখেন প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই দিই, এভাবে দাঁড়ায় দেখতে পারবেন, আমাদের পাতলা সিট না। আর এই চাবিগুলি দেখেন একদম নিখুঁত, প্রত্যেকটা মানে তালা চাবিগুলি আমরা ভালো মানের দেয়া। আর এটা আপনার ভিতরে যেরকম অ্যাশ কালার আপনার গিয়া, এটা দিয়ে আপনার গিয়া মেরুন কালার, এটা অ্যাশ কালার, এটা মেরুন কালার। এটা আপনার কালার ব্যবহার করা হয়েছে তিনটে, এমনি তো আপনার দুইটা করা হয়েছে। এটা কালার মাঝখানে করা হয়েছে আপনি পুরো সিলভার কালার করা হয়েছে, পুরাটা সিলভার কালার, নিস্তমান সিলভার কালার করা। আর এই পাশটা আপনারা একটা দেখালাম আপনারা শুধু দুই পার্টেরটা, এখন আপনি আরেক পার্টেরটা দেখাই দিলাম, আমি মিলাই দেখাই তাহলে জিনিসটা সহজ হবে। এই যে দেখেন আমি মিলাইতেছি, এখানে আপনি পুরো মিলে যাবে, এটা কেউ বুঝতেও পারবেন এটা আপনার গিয়ে কি দুই ভাগ করা যে মিলাই গেছে। আমরা ভিতর দিয়ে নাট সিস্টেম করে দেবো, যে এখান দিয়ে আপনি নাট সিস্টেম করে দেবো, আমরা বাসায় যেয়ে লাগাই দিয়ে আসবো, একদম চারটা নাট লাগাই দেবো। আর এখানে করলাম সলিড, এমনি না আপনার পুরো সলিড সিস্টেম। আর এই যে আরিফ স্টিল কিং, অনেক ভিডিও দিয়ে আছে, আপনি এগুলি ফলো করে নিন। আরিফ স্টিল কিং, এই যে পাঁচটা আপনার মডেলটা দেখেন, এটা আপনার উপর থেকে নিস্তমান হ্যাঙ্গার সিস্টেম। এখানে আপনার এসএস এর দিয়ে এমনি থাকে, আপনার শুধু লোহা দিয়ে আমাদের এসএস ব্যবহার করা হয়েছে। উপর থেকে এখানে শাড়ি কোট ব্লেজার ঝোলাইতে পারবেন। এখানে আপনাকে স্পেস, অনেক বড় স্পেস পাবেন। এখানে আপনি একটা ডয়ার পাবেন, বড় ডয়ার, এই দেখেন। আর ডয়ারের সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম করা দুই সাইডে, প্রত্যেকটার ভিতরে আমরা দিয়ে দিই এইভাবে। আর নিচে একটা আপনি সিন্দুক পাবেন, হেভি মানে সিন্দুক, আপনার না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন সিন্দুকটা ব্যাংকে লকারের লাগাল সিস্টেম, এই যে অনেক হেভি মানে সিন্দুক এমনি থাকে, ফ্ল্যাট বার দিয়ে আমাদের লোহা ডাইরেক্ট, অনেক হেভি মানে সিন্দুক। আর সিন্দুকের ভিতরে আপনার চোরাই পকেট সিস্টেম আছে, এই দেখেন ডয়ারটা কত বড়, ডয়ারের সাইডে নিচে পকেট দিয়ে আপনার দুই সাইডে নিচে। আর এখানে অনেক স্পেস পাবেন। আর এগুলো আপনি প্রত্যেকটার ভিতরে তালা সিস্টেম করে দিচ্ছি। এই ডয়ারটার ভিতরে আপনার এখানে যে এসএস এর হ্যান্ডেল ব্যবহার করে দিচ্ছি। আর এটা আপনার ভিতরে যেরকম বাইরে আপনার মেরুন কালার করা, এটা আপনার ভিতরে মেরুন কালার করে দিচ্ছে। এই যে চাবিগুলি দেখেন, খুব হেভি মানের চাবি। এটা তাহলে আপনি তিন পার্টে দেখালাম। বাহিরে কালারটা আর এই যে হ্যান্ডেলটা দেখেন খুব নিখুঁত। এগুলো আপনি হ্যান্ডেলে যদি অন্য চেঞ্জ করতে চান করে দিতে পারবো, আমাদের হ্যান্ডেল আছে ইউজ পরিমাণে করতে পারবেন। এখানে আপনার এই যে সাইজ আবারও বলে দেই, 5 ফিট আছে আপনার এখান থেকে এখানে 5 ফিট, আর উচ্চতা আছে 6.5 ফিট, গভীর আছে আপনার 24 ইঞ্চি। এর ভিতরে আপনি ছোট বড় করতে পারবেন, আপনি বড় চাইলে বড় করতে পারবেন, ছোট চাইলে ছোট করতে পারবেন। আপনার এর ভিতরে আবারও দেখাই দেয় কসমেটিক সিস্টেমটা, এটাই মেন আপনার, এটা সচরাচর সব কিছুতে থাকে না। এই যে দুইটা তালা সিস্টেম করা, এই যে দেখেন খুব সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই যে এটা আপনার রং ব্যবহার করা হয়েছে তিনটা, ash colour, silver colour, maroon colour. এমনিতে শুধু আপনি সহজ করা সিস্টেম। এটা আপনার ওয়েট আছে 140 কেজি, ওজনটা আছে 140 কেজি। এটার গেজা আছে সম্পূর্ণ আপনার গিয়া 22 গেজ। এটা প্রাইস পড়বে আপনার 38,500 টাকা। এর ভিতরে ওজন যদি বাড়াই দিতে চান দাম বাড়বে, যদি কম দিতে চান কমাই দিতে পারবো, সমস্যা নাই। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ, কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।